বেঁচে থাকবো। যদি আমরা মনে করে থাকি কারুর করুণায় কারুর সহায়তায় বিএনপি রাষ্ট্রের ক্ষমতা যাবে, এর চেয়ে বড় ভুল আর কিছু হবে বলে আমি মনে করি না। বর্তমানে আলাল বলেছেন, আমিও বলতে চাই, এই বাংলাদেশে একমাত্র বিএনপি। আমরা গর্ব করতে পারি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমরাই তো গর্ব করতে পারি আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তো গর্ব করতে পারি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থাকার পরে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার জন্য দিন রাত পরিশ্রম করেছেন। সার্বিক সদস্য যার প্রমাণ দিয়েছেন তারেক রহমান সরকার এবং লোক। আজকে সেই দলের মুখে আঙ্গুল তুলে কথা বলে, আঙ্গুল তুলে কথা বলে কারা? যারা বাংলাদেশের স্বাধীনতা চায় না, এখনো স্বীকার করে না, এখনো সাভার স্মৃতিসৌধে যায় না, এখনো জাতীয় সঙ্গীত বাজায় না, এখনো জাতীয় পতাকা উত্তোলন করে না। তারা বলে এই বুকে নাম উঠবে বাংলাদেশ, আর সেই দেশের একটা রাজনৈতিক দলের নাম উঠবে, তার নাম বিএনপি। পৃথিবীর দেশে দেশে সরকার পতনে আন্দোলন করে বিরোধী দল, আর বাংলাদেশের দুর্নীতিবাজ চাঁদাবাজ বিএনপির বিরুদ্ধে আজকে বাংলাদেশের সব রাজনৈতিক দল রাস্তায় নেমেছে সরকারের দল আগে তার পতন চেয়ে। কে বলেছে? ওই জামাতের ডাক্তার মাসুদ বলেছে। কি বলেছে? পাঁচ তারিখে পাঁচই আগস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। বিএনপি যদি মাফ না চায় বিএনপিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। এই সাহস পাই কোথায়? এরপরেও কি আমরা নিশ্চুপ থাকবো, বসে থাকবো, দেখবো, দেখাবো? বাংলাদেশের নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করবেন আজকে। দেশের প্রধান উপদেষ্টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব লন্ডনে সফল বৈঠক করার পর দেশে ফিরে আসলেন। সারা পৃথিবীর নেতৃবৃন্দ আশ্বস্ত হলো। যারা অর্থনৈতিক আমাদের সহায়তা করে তারা অর্থ ছাড় দেওয়া শুরু করলো। যারা ঐক্যমত বৈষম্য কমিশনে এনসিপি পর্যন্ত গেল গেল না কারা গেল জামাত, যাদেরকে পেটের মধ্যে করে আমরা লালন পালন করেছি, বলে না কোল থেকে পড়তে পারে। যারা বলে তারেক রহমান কে, তার সাথে কেন প্রধান উপদেষ্টা বৈঠক করবে বৈঠক করবে, এই কথা কি মেনে নেওয়া যাবে? এই কথা মেনে নেওয়া যাবে না। আমরা মুক্তিযোদ্ধার দল, আমরা মুক্তিযোদ্ধা, জীবন চলে যাবে, রাজাকারের কাছে মাথা নত আমরা করব না। এই কথা বলে মুক্তিযোদ্ধাকে ধন্যবাদ জানিয়ে সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিন রাষ্ট্রীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ হাবিব ভাইকে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এককাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্র নেতা, পাঁচ পাঁচবার তার এলাকার জনপ্রিয়তা নিয়ে উনি এমপি নির্বাচিত হয়েছেন, প্রাক্তন হুইপ, বিরোধী দলের প্রাক্তন চিফ হুইপ এবং জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য আমাদের জয়নুল আবেদীন ফারুক। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জয়নুল আবেদীন ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সবচেয়ে প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আজকের সভাপতি, যার কঠোর পরিশ্রম বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এই পর্যায়ে এসেছে, এখনো আমরা বৃদ্ধ স্বাধীনতার সপক্ষের মুক্তিযোদ্ধারা এখনো সময় সময় একত্রিত হবার যে সৌভাগ্য যিনি আয়োজন করেন ইশতিয়াক আজিজ আজকের সভাপতি, যিনি আজকে কথা বলবেন বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে, আমার প্রিয় নেতা মুক্তিযুদ্ধের বীর সেনানী মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এখানে আমার আবার দুইজন বন্ধু, একজন অবশ্য বন্ধুর চেয়ে এখন অনেক প্রিয়, কর্নেল জয়নাল, মুজিবুর রহমান সরোয়ার আলাল, হাবিবুর রহমান হাবিব এবং মেজর মিজানুর রহমান। যারা এখানে আছেন সবাইকে ইশতিয়াক আজিজের পক্ষ থেকে আজকের উপস্থিত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাহসী সৈনিকেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী পয়লা সেপ্টেম্বর আর বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি একজন ক্ষুদ্র ব্যক্তি, রাজনৈতিক কর্মী, এখানে সবচেয়ে ভালো বলেন আলাল, সাজিয়ে গুছিয়ে বলতে পারেন, ভালো গল্প বলতে পারেন, কারণ দুই ভাই পাশে মুজিবুর রহমান সরোয়ার একসাথে দুই বছর একই রুমে জেলে ছিল।
অনেক কিছু শেখার সৌভাগ্য হয়েছে। প্রয়াত তরিকুল ইসলাম স্যারের কথা মনে পড়ে। আমাদেরকে বারান্দায় বসার কিছু চেয়ার দিয়েছিল তৎকালীন মইন উ আহমদ সরকার। সেখানে অনেকগুলো পেপার আমরা আনতাম। তরিকুল ইসলাম স্যার খালি গায়ে এসে বসতেন, আমরা বাইশ জন ছিলাম একই রুম। তো আমাকে বলতো পড়ে পড়ে সব শোনা। ইতিমধ্যেই নামাজের আজান হয়ে যেত। আলাল সাহেব আবার খুব পাঞ্চুয়াল, খুবই মানে ক্লিন চলেন, আবার হাঁটেন এক ঘন্টা। নামাজের আজান হতো, তরিক স্যারকে বলতো এবারটা অন্তত শেষ করেন, চলেন অজু টজু করে নামাজ পড়ি। আজান দিতে আমাদের ইব্রাহিম সাহেব নাকি হাফিজ ইব্রাহিম, সুন্দর বারান্দার মধ্যে নামাজ পড়তাম। তরিক স্যার বলতো, এখন যদি মইন উ আহমদ বলে তোমরা ফ্রি, কোথায় যাবে তোমাদের নামাজ, কোথায় যাবে উজু দিবে তো। এই কথাটা বলার অর্থ সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলবেন আমার প্রিয় নেতা মেজর হাফিজ। আমি তিনজন উপদেষ্টার বক্তব্য শুনে একটু সাহস পেয়েছি আজকে, এই কারণে সাহসটা পেয়েছি। যেই নেত্রীকে এক কাপড় পরে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিয়েছেন, গুলশান অফিসে আটকে রেখে নেট, পানি, খাওয়া সব বন্ধ করে দিয়েছে, যে নেত্রীকে আপনি গুলশানের বাসায় বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছেন, যেই শহীদ জিয়ার স্বাধীনতা না আনলে আপনি বাপের কথা বলতে পারতেন না, সেই নেতা শহীদ জিয়ার কবরকেও আপনি উঠিয়ে নেবার হুমকি দিয়েছেন, ব্রিজটাও ভেঙে দিয়েছেন। আজকে এই দিনে তাই শহীদ জিয়ার কথা বারবার আমার মনে পড়ে যে শহীদ জিয়ার বাংলাদেশ আপনি বানিয়েছেন বাবার বাংলাদেশ, সেই বাবার বাংলাদেশে এখন আপনি নাই, আপনার বন্ধুর দেশে আশ্রয় নিয়ে অফিস খুলে আবার বাংলাদেশের বিরুদ্ধে আবার বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু করছেন। আজকে দেখলাম ইউটিউবে আপনি নাকি কিছুদিনের মধ্যেই বাংলাদেশে আসবেন, প্রথম কোথায় যাবেন সেটা এখনো বলেন। প্রিয় বন্ধুগণ, আমি রাজনীতি ইতিহাস তুলে ধরতে চাই না, কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করি। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব, এখনো সচিব, এই সরকার আপনার আমলে বলে নির্বাচন করতে দিব না, বিএনপির পিঠের চামড়া উঠে ফেলবেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের খবর আছে। এইসব কথার উত্তর আপনাদের দেওয়া উচিত ছিল। নির্বাচন হবে আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি। নির্বাচন ঠেকানোর যারা বলে তাদের সে শক্তি নাই। শক্তি একমাত্র আল্লাহ আর জনগণের, জনগণ বিএনপির সাথে, জনগণ বিএনপির সাথে। গণভোট চান, পিআর চান, নির্বাচন চান, সব একই কথা আপনি বলেন, কিন্তু।